Hello viewers, আজকে আমি আবারও একটি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের জব নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তো এই মুহূর্তে যে জব নোটিফিকেশানটি তোমাদেরকে দেখাবো সেটার স্টার্টিং আরম্ভ ডেট হচ্ছে 8/5/2025 আর এন্ড ডেট মানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 26/5/2025। তো আবেদনটি কি পারপাসে রয়েছে সেই পারপাসটি একটু তোমাদেরকে বলে দিই। The notice with application for engagement additional IBCW and TD under different block of Jhargram district. এটার মানে হচ্ছে যে ক্যাজুয়াল ভার্সনে বিভিন্ন ব্লককে ক্লার্ক নিয়োগ করা হবে, যার জন্য নোটিফিকেশনটি জারি করা হয়েছে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করো। তো চলো দেখে নেওয়া যাক নোটিফিকেশনটি কি বলতে চেয়েছে। তো নোটিফিকেশনটি দেখার জন্য আমি আগাম নোটিফিকেশনটি ওপেন করে রেখেছিলাম। নোটিফিকেশনটা একটু মন দিয়ে দেখে নাও, একটু পড়ে নেবে নোটিফিকেশনটা ভালো করে। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি 3 রয়েছে, category of employee required inspector. সবটা আমি পড়ছি না, আমি জাস্ট কিছুটা পড়ে বুঝিয়ে দিচ্ছি। মিনিমাম লাস্ট পে সেলস হচ্ছে 7100 হয় 37,600 টাকা। গ্রেড পে RS 3600 as per 2009 থেকে এটা রয়েছে। আপার এজ লিমিট রয়েছে 64 ইয়ার, মানে 64 বছরের ঊর্ধ্বে আবেদন করা যাবে না। ক্যান্ডিডেট রিকমেন্ডেশন 12,000 টাকা পার মান্থ, 12,000 টাকা বেতন দেওয়া হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটি আমি তুলে ধরেছি। নেম সব ক্যাপিটাল লেটারে লেখা হবে। Residential, permanent address, mobile number, date of birth, gender, office detail, date recruitment, POP number যদি থাকে দেবে, না দিলে এখানে সিগনেচার। আর এখানে যে ডকুমেন্টগুলো বলেছে ডকুমেন্টগুলো অবশ্যই অ্যাড করে নেবে, ডকুমেন্টগুলো অ্যাড করে নেবে। তো চলো আমরা যে নোটিফিকেশানটা দেখালাম সেই নোটিফিকেশানটা তোমরা যারা ইচ্ছুক ব্যক্তি রয়েছে অবশ্যই স্টার্ট ডেট ছিল 8/5/2025, অ্যাপ্লিকেশনটি আবেদন শুরু হয়ে গেছে ও অ্যাপ্লিকেশনটি আবেদন শেষ তারিখ হচ্ছে 26/5/2025। তো এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই Shamu Online পেজটি ফলো করতে ভুলবে না। ধন্যবাদ।